হ্যালো এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমি ভালো আছি। অনেক দিনের পর আবার একটা ভ্লগ নিয়ে চলে এলাম। আজকে হচ্ছে সানডে, সানডে মানে কিন্তু জমিয়ে খাওয়া দাওয়া। আজকে ভালো মন্দ রান্না করব। তো চলো পুরো ভ্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। আশা করছি এই ভ্লগটাও তোমাদের দেখতে অনেক অনেক ভালো লাগবে। স্টার্টিংটা আমি এত স্পিডে কথা বলি, তো যাই হোক সকাল সকাল অনেক আগে ঘুম থেকে উঠে পড়েছি, কিন্তু ভ্লগটা স্টার্ট করতে যথারীতি অনেক দেরি হয়ে গেল। আর তো ভ্লগটা স্টার্ট করতে অনেক দেরি হয়ে গেল, একটা ফোন এসেছিলো তাই ওটা কেটে দিলাম, আমি কথা বলবো। তো সকাল সকাল কোরক বাবা দুজন মিলে বাজার যাচ্ছে বিরিয়ানি সব কিছু কেনাকাটা করতে। বাবা অলরেডি চিকেন নিয়ে চলে এসছে, বাকি আর বাজার যাচ্ছে, সঙ্গে কুহুডুকুও যাচ্ছে। আজকে সানডে তো ওদেরও নিয়ে যাচ্ছে। আজকে ওয়েদারটা না মানে মেঘলা মেঘলা ওয়েদার, বাট বৃষ্টি হয়নি। হ্যাঁ মেঘলা মেঘলা ওয়েদার, ওয়েদারটা ভালো, মানে গরম নেই এতটা। তো সকালে উঠে আমার যেটা ডেলি রুটিন, আমি সেগুলো খাওয়া দাওয়া করবো, মানে যেটা আমি গ্রিন টি বা জিরা জল যেটা খাই সেগুলো খাবো। এখনও কিচ্ছু খাওয়া দাওয়া হয়নি। সকালে উঠে একটু ব্যায়াম করলাম, মানে যোগা ক্লাসে যেগুলো শিখি সেগুলো করলাম। তো এখন না অনেকটা আমার ওয়েট কমে গেছে, আশা করছি তোমরা দেখে আমাকে বুঝতে পারবে, মানে অনেকটাই ওয়েট কমেছে। যেটা টার্গেট আস্তে আস্তে যাচ্ছি আমি, ফাইনালি কমলে কতটা কমছে আমি তখন বলবো। তো হ্যাঁ এই ব্যাপার স্যাপার সকাল থেকে চলছে।
তোমাদের বললাম না যে কুহুডুগু বাজারে যাবে, ওই যে বাবা বেরিয়ে পড়েছে, এখনও কোরগার ডুগু বেরোয়নি তাই দেখতে পাচ্ছ না। তো ওরা বাজারে যাক আর আমি কি কি করি তোমাদের সঙ্গে সেটা শেয়ার করি।
কালকে করে রাত্রিবেলা আইসক্রিম এনেছিল, আমি রাত্রিবেলা কালকে আইসক্রিম খাইনি, তো আজকে আমি খাবো দুপুরবেলা। যেহেতু রাত্রিবেলা আইসক্রিম জানি মানে ডায়েটে থাকলে খাওয়া যায় না, বাট হ্যাঁ মাঝে মাঝে খেতে ইচ্ছা করে। তো এখানে চিকেন নিয়ে নিয়েছি, চিকেন বাবা অনেকটাই এনেছিল, তো আমি পনেরো পিস মতো নিয়েছি। এখানে এই যে চালটা ভিজিয়ে রাখা আছে, আপাতত আমি চিকেনটা ম্যারিনেট করব। এদিকে আলু যেটা দেবো সেটা আমি সেদ্ধ করতে দিয়ে দিচ্ছি। এখানে পেঁয়াজ বেরেস্তাটা করব। এখানে কাকিমা আদা রসুন টসুন সব ছাড়িয়ে রেখেছে, ওই যে পেঁয়াজ যেটা সেটা এক্ষুনি পেঁয়াজ বেরেস্তা করব। তো আপাতত এইসব কাজ বাজ চলছে। কাল আইসক্রিম খাইনি বলে আজ আমি আইসক্রিম নিয়ে বসে গেছি। আর সেখানে রান্নাও চলছে বিরিয়ানি। তো বিরিয়ানিতে করেছি, কাকিমা চালটা তুলেছে, তো চালটা আমাকে দেখতে হবে। কাকিমাই চালটা ওই ফ্যানটা যেটা সেটা কাকিমাই করে দেয়, আমি নাহলে হাতে তাতে ফ্যান ট্যান পড়ে যায়। তো সেই জন্য ভাবলাম যে কাকিমা এখন ওটা করছে আর আমি একটু আইসক্রিম খাই। সকাল থেকে না কিছু খাওয়া হয়নি, বান্ধবীর সঙ্গে অনেকক্ষণ ফোনে কথা বললাম, তো তারপর ছাতু শরবত খেয়েছি, তাও আমার একটু একটু খিদে পাচ্ছে। এখন বারোটা বাজে, রান্না করতে প্রায় দুটোই বেজে যাবে। তো সেই জন্য ভাবলাম একটু আইসক্রিম খাই। কাল আইসক্রিম এনেছিল, কালকে সবাই খেয়েছে, আমি খাইনি, তো ভাবলাম আজকে একটু নিয়ে খাই।
হ্যাঁ, এখানে বিরিয়ানির চালটা সেদ্ধ হয়ে গেছে, আর একটু হবে যেটা দমে হবে। তো কাকিমা এবার গালিয়ে নেবে ফ্যানটা, না করে নাও তুমি। আর এদিকে চিকেনটা দেখিয়ে দিই, চিকেনটা আমার ম্যারিনেট করা আছে। এবার এটাকে আমি চিকেনটাকে কষবো। তো একসঙ্গে দুটো বসে না, হাঁড়িটাও বড় কড়াইটাও বড়, তাই গ্যাসে দুটো বসানো যায় না, তাই ভাতটা হয়ে গেছে। এরপর আমি গ্যাসটা বসি, গ্যাসে কড়াইটা দিয়ে দিলাম। তো এখানে আলুটা আমার ভাজা হচ্ছে, দেখতেই পাচ্ছ আলুটা এবার ভাজা হয়েও গেছে, মানে এরপর আমি তুলে নেব। এরপর বাকি চিকেনটা দিয়ে দেবো। এই যে এখানে দেখতেই পাচ্ছ চিকেন দিয়ে দেবো। আজকে ওয়েদারটা পুরো বৃষ্টি বৃষ্টি, মানে বৃষ্টি হচ্ছেই। এরকম বৃষ্টি ওয়েদার হলে এরকম ভালো মন্দ রান্না করে খেতেও ভালো লাগে, আর মনেরও একটা আলাদা তৃপ্তি হয়, মানে ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয়েছে। যদিও আমি রান্না করতে করতে পুরো ঘেমেই যাচ্ছি, দেখতেই পাচ্ছ। তো যাই হোক, চটপট করে রান্না করতে হবে। এখন সাড়ে বারোটা বেজে গেছে, কাকিমা সব করে টোরে দিয়ে চলেও গেছে, মানে আমি রান্না করবো এবার, কাকিমা সব রেডি রেডি করে দিয়ে চলেও গেছে। দেখতেই পাচ্ছ এদিকে কিন্তু চিকেন কষা আমার পুরো কমপ্লিট। এরপর ভাতে দিয়ে দেবো, তারপর যা যা প্রসেস সেগুলোই সব করবো। তো চিকেন থেকে তেলও বেরিয়ে গেছে আর চিকেনটা সেদ্ধও হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ আলুটাও দিয়ে দিয়েছি, এর সঙ্গে নাড়ছি। আর আজকে বিরিয়ানিতে রায়তাও করবো, টক দই অনেকটা এনেছে, এক কেজি মতো আনতে বলেছিলাম, তো এক কেজি টক দই, তার সঙ্গে শসা পেঁয়াজ সব কিছু দেওয়া আছে, তো রায়তাও করবো। ডুগ্গু এখানে লক্ষ্মী ছেলের মতো বসে পড়েছে। ডুগ্গুর স্নান করা হয়ে গেছে, কুহুরও স্নান করা হয়ে গেছে, তাই না? কে স্নান করে দিয়েছে আজকে সানডেতে?
ঠাকুমা বলছিল হাতটা শুকো।
সাবানের গন্ধ। আচ্ছা, কে স্নান করিয়ে দিয়েছে তোমাদের?
আমাদের দুজনেই তো একা বেশি
একা একা স্নান করলি? বাবাই যে করে দিল। ও তোকে করিয়ে দেয়নি, কুহুকে করিয়ে দিয়েছে, তাই জন্য কুহু বললো বাবাই। আচ্ছা, আজকে কি হয়েছে বাড়িতে?
চিকেন
ডুগ্গুর আজকে ফেভারিট খাবার কি?
বিরিয়ানি।
আগে কি বলতিস তুই? বিরিয়ানি।
আমি আমি ছোটা মাছের দেবো
ওই জন্যই জিজ্ঞাসা করলাম, ওই জন্য ওকে জিজ্ঞাসা করলাম। আর ও স্নান করতে করতে বাথরুমে একটাই ছড়া জানে, আতা গাছে, কি জানিস?
আটা দাচ্ছি তোতা ভাজি দাঁড়িয়ে আছে।
তারপর এই একটাই জানে। কি হয়েছে
একটা কথা বলবো,
তো এত চিৎকার করে বলার কি আছে? একটা কথা বলবে তো।
তুমি আমার এটা ছোট
ছোট। আচ্ছা, গন্ধ শুকতে হবে। আ কি সুন্দর সাবানের গন্ধ।
একজন চান করে এসে কি ঘেমে গেছি। ওয়েদার ঠান্ডা হলেও মানে রোদ না বেরোলেও কেমন গুমোট হয়ে আছে, বৃষ্টি হবে হবে মনে হচ্ছে। আজকে বিকেলবেলা ওদের পার্কে নিয়ে যাই, প্রত্যেক সানডেতে আমরা পার্কে নিয়ে যাই। তো বুঝতে পারছি না যে যদি বিকেলবেলা বৃষ্টি না হয় তাহলে পার্কে নিয়ে যাবো, আর যদি হয় তাহলে তো বেরোতে পারবো না। আর ওদিকে আমার বিরিয়ানিটাও কমপ্লিট হয়ে গেছে, বিরিয়ানিটা আমি বন্ধ করে দিয়েছি অনেক আগে। এরপর আমি বাড়বো এই পনেরো থেকে কুড়ি মিনিট আমি বসাই, কিছু করেই রাখা থাকে, সর করেই রাখা থাকে সব কিছু, টুকু সরে যাও। তো এখানে সব কিছু করেই মানে রেডি করা আছে বলে আমি পনেরো থেকে কুড়ি মিনিট দমে বসাই, তার থেকে বেশি বসাই না। আর আমার ভয় লাগে কি বলতো, ডাইরেক্ট আমি এরকম ওভেনের ওপর বসাই তো আমার ভয় লাগে যে যদি পুড়ে যায়, তো সেই জন্য পনেরো থেকে কুড়ি মিনিট করে বন্ধ করে রেখে দিই, একদম গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিই। আর তারপরে ওটা এখন তো অনেকক্ষণ হয়ে গেছে, খুলিনি। এরপর কি বলতো গন্ধটাও ছড়িয়েছে, আর মানে একটা গরমের তাপে বাকিটাও পুরোটা হয়ে যায়।
প্রথমে আমি ঢাকনাটা খুলে নিলাম, আর ঢাকনা খুলতে এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, তো সারা বাড়ি ম ম করছে বিরিয়ানির গন্ধ। আর কোরক যখন ছাদে গেছিলো না, সেখান থেকেই আমাকে এসে বলছে যে বিরিয়ানি তো বেশ গন্ধ বেরিয়েছে, এবার খেতে কেমন হয় এবার দেখার পালা। বিরিয়ানি যখন করি আমার আগে আগে, মানে এখন না, এখন এতটা ভয় লাগে না, মানে আমি যখন প্রথম প্রথম নতুন নতুন করতে শিখেছিলাম আমার তিন চারবারই গড়বড় হয়েছে। মানে প্রথমবারে ভালো হয়েছিল, সেকেন্ডবার একদম ড্রাই হয়ে গেছিলো, তৃতীয়বার জল জল হয়ে গেছিলো, মানে একটু জল বেশি দেওয়া হয়ে গেছিলো, চতুর্থবার পুড়ে গেছিলো। তো এই সব করতে করতে আমার ভয় লেগে গেছিলো প্রথম প্রথম। তারপর এখন যেমন করে করে আমার অভ্যেস হয়ে গেছে, আর কোনো গড়বড় হয় না, এখন আমি জানি কতটা কি দিতে হয়। বাট হ্যাঁ, বিরিয়ানির সঙ্গে সবসময় আমার করতে ইচ্ছে করে চিকেন চাপ, কিন্তু চিকেনটাও বাড়িতে অনেকটা আনে বাবা, তো আমি তো তুলেই রাখি, কিন্তু ওই আর কি সময়ের অভাবে হয় না আর কি, মানে বিরিয়ানি করতে এতটা টাইম চলে যায়, আর অন্য সময় চিকেন চাপটা যে করবো তার আর হয় না। তো যাই হোক, এখানে কুহুডুগু আর কোরক খেতে বসে গেছে। বাবা তখনও চান করা হয়নি, বাবা মা আমি পরে খাবো, তো ওদেরকে আগে দিয়ে দিয়েছি, আমাকে কোরক বলেও দিয়েছে পুরো দারুণ হয়েছে। হ্যাঁ, বিরিয়ানিটা দোকানের মতো না হলেও বাড়িতে আমি যেমন করি সেরকম কিন্তু ভালোই হয়, মানে ভালোই করি। তো দেখতেই পাচ্ছ কুহুডুগুর তো ফেভারিট খাবার হচ্ছে বিরিয়ানি, বিশেষ করে ডুগ্গুর। কুহুর যদিও মাছটা বেশি বিরি মানে পছন্দ, আমি ওকে বলেছি পরের বারে না তোকে ইলিশের বিরিয়ানি বানিয়ে দেবো, ওটা এমনিই বলেছি, আমি বানাবো নাকি জানি না। তো সঙ্গে রায়তাও করেছি যেটা তোমাদের দেখালাম। তো হ্যাঁ, খুব সুন্দর হয়েছিল। তারপর আমরা সবশেষে আইসক্রিম খাচ্ছিলাম, যদিও আমি সকালে আইসক্রিম খেয়ে নিয়েছি আর খাইনি, পরে বাকি সবাইকে আইসক্রিমটা ভাগ করে দিয়েছিলাম। এখানে কুহুডুগুকে তো দেখতেই পাচ্ছ, ওদের তো আনন্দের শেষ নেই, মানে ওদের আজকে সব পছন্দের খাবার হচ্ছে। তারপর বিকালবেলা ঘুরতে যাব না যাব না বলেও বেরিয়ে পড়লাম, কারণ বৃষ্টি টিষ্টি কিচ্ছু হয়নি। আর কুহু ডুগ্গু একটা সপ্তাহে একটা দিনই টাইম পায় বেড়াতে যাওয়ার, বিশেষ করে ডুগ্গুর আর কি সপ্তাহে ছ দিন ও টিউশন, স্কুল, তারপরে আবৃত্তি, তারপর যোগা ক্লাস সব কিছু নিয়ে এতটাই মানে ব্যস্ত হয়ে গেছে, তাই সপ্তাহে একটা দিন ওকে নিয়েই যাই পার্কে। আর ওর পার্কে মানে স্কুলের কাছে যেহেতু পার্কটা, স্কুলের বন্ধুও আসে, তিন চারটা বন্ধু, তো ওদের সঙ্গে খেলে ওর খুব মজা হয়। তো যাই হোক, আমি একদম সিম্পলভাবে রেডি হচ্ছি। তো আমি যেটা সবসময় করি বেরোলে, প্রথমে ময়শ্চারাইজার ক্রিম লাগিয়ে নিই, তারপর লিপস্টিক আর একটু গালে ব্লাশার লাগিয়ে নিই, যেটা একটা ন্যাচারাল লাগে দেখতে এবং দেখতে সুন্দরও লাগে। তো আমি না একটু ঘুমিয়েও গেছিলাম, তাই না মুখ টুক দেখো আমার ফুলেও গেছে, মানে ওই ঘুম থেকে উঠলে যা হয় আর কি। আর তো যাক, আমি রেডি হয়ে গেছি। এরপর কুহুডুকুকে রেডি করতে হবে। আর তখন অলরেডি না সাড়ে পাঁচটা বেজে গেছিলো, কারণ আমাদের যেতে ইচ্ছে করছিল না, তাই রেডি হচ্ছিলাম মানে একদম দেরি করেই, যাবো না যাবো না বলেও। তো পেছনে জামা কাপড়গুলো একটু অগোছালো হয়ে আছে, সেগুলোকে প্লিজ একটু ইগনোর করো, আমি আবার এসে গুছিয়েই নিই। মানে ওইরকম হয় আর কি, সকালে গোছাই, তারপর তো আবার এটা সেটা টানাটানিতে আবার যেরকম সেরকম হয়ে যায়, আবার আমি রাত্রিবেলা গুছিয়ে সব কিছু করে রাখি। তো হ্যাঁ, কাজল টাজল সব কিছু পরে নিয়েছি। তো চলো এবার বেরোনো যাক।
আমরা বিকেলবেলা পার্কে বেরিয়ে পড়েছি, এই যে কুহু পেছনে ডুগু কোরক। তো আজকে একদমই যাওয়ার ইচ্ছে ছিল না, ওয়েদারটাও পুরো একদম কার হয়েই এসছে অলরেডি, আর দেখতেই পাচ্ছ তোমরা পুরো মেঘলা মেঘলা ওয়েদার। আমাদের দেরিও হয়ে গেছে, এখন বাজে পৌনে ছটা। বাট ডুগু এমন জেদ করে, জেদ ঠিক নয়, ও আসলে আবদারি করে, কারণ ওর রবিবারটাও ফাঁকা পায়, রবিবারটাও বলেই যে পার্কে নিয়ে যেতে পারে, পরের মানে রবিবার কোনো থাকবে না, তো সেই জন্য ভাবলাম যে না ঠিক আছে আজকেই ঘুরিয়ে নিয়ে আসি। আসলে আজকে যাওয়ার ইচ্ছে নেই, আর একটা কারণ হচ্ছে দুপুরবেলা যে বিরিয়ানি খেয়েছি না, মানে অনেকটা খাওয়া হয়েছে, পেট পুরো ভর্তি, তো ওই জন্য আর কোথাও ইচ্ছেও করছে না।
আমরা পার্কে চলে এসেছি, আর এই সময় দেখতে পাচ্ছি মেঘ গুড়গুড় করছে, আবার বৃষ্টি না নামে, আমাদের ছাতাও আনা হয়নি। কোরক বলছে হোক হোক বৃষ্টি হোক, আর কি হয়েছে, বৃষ্টি হলে তো আমাদেরই লস, আমরা তো ভিজে যাবো, তাই না? আমরা তো বেরিয়ে পড়েছি। ও বলছিল বেরোনোর আগে বৃষ্টি হলে আর আসবো না, তারপর হ্যাঁ বন্ধু আছে, ডুগু বন্ধু পেয়ে গেছে, ডুগু বন্ধুর জন্য আরো বেশি করে পার্কে আসে। তো যাই হোক, বিকেলবেলা আমাদেরও ঘোরা হয়ে যায়, ভালো লাগে। আসলে আজকে ওয়েদারটা এমন, বেরোতে ইচ্ছে করছিল না।
তুমি কোথা থেকে কিনে নিয়ে এসছো? আমাকে দেবে?
এইখানে না আমারও বসতে ইচ্ছে করছে, কিন্তু এটা একদম কিডস জোন মনে হচ্ছে, মানে বাচ্চাদেরই একদম, তো ওখানে বসা যাবে না। না হলে বড়দের ওইগুলো আছে, ওইগুলো সাইকেলিং দাঁড়ায় করে সাইকেলিং, আর এটা ওই ওয়েট নেওয়া তো আছে। বাট হ্যাঁ, একে দোলা দোলা দেখেছো মেয়েগুলোকে, দেখো কত জোরে জোরে যদি ছিটে বেরিয়ে যায়, রোগা রোগা মেয়েগুলো।
We build this castle of sand. We hear the rush.
ও এখানে একবার দাঁড়াচ্ছে আর এসে একবার আদর করে যাচ্ছে। এই দেখো দেখো আদর করতে এসছে, দেখো দেখো, এই তো হয়ে গেছে একবার। তার আগে বাবাই তার বাবাইকে করে দিয়ে গেছে, আবার যাচ্ছে, আবার ওখানে বসবে।
এরপর ডুগ্গু তার বন্ধুর সঙ্গে এরকম খেলছে। এখানে বসে বসে হাত দিয়ে করা হয়, কিন্তু ওরা এতটাই দুষ্টু, ওরা দেখো কীরকম দাঁড়িয়ে করছে। তাই যাই হোক, তারপর ওকে বললাম যে আর করতে হবে না, ওরকম করা যায় না। তারপরে আমরা এলাম অপর সাইডে। আসলে টাউনশিপটা না অনেক বড় জায়গা, তো একটা দিক আমরা ঘুরে এলাম, এরপর আমরা অপর সাইডে এসেছি। এদিকে আছে স্টেডিয়াম, স্টেডিয়ামটাও খুব সুন্দর।
পার্ক থেকে আমরা এলাম এখন স্টেডিয়ামে। এই জায়গাটাও খুব সুন্দর। এই জায়গাটা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর। করো ওই যে নিচে।
তো বাড়িও চলে এসেছি, একটুখানি বসেছিলাম ওখানে। এখন সাড়ে সাতটার মতো বাজে। কালকে ডুগ্গুর টিউশন বলছি, হ্যাঁ কালকে বিকেলে তো টিউশন আছে, স্কুলও আছে সকালবেলা। তো ওর বই টই সব রুটিন মাফিক গুছিয়ে রাখতে হবে। ওর টিফিন কি তৈরি করবো কালকে দিয়ে দেবো, তো সেটা আপাতত সন্ধ্যা রাত্রিবেলায় রেডি করে আমি রেখে দিই, মানে তৈরি করি কাল, বাট আমি কেটে কুটে সব রেখে দিই যা করবো ভাবি। তো কুহুটুকু চলে এসছে আর সবাই চলে এসেছি। তো এত গরম পার্কে, বিদ্যুৎ চমকাচ্ছে, মেঘ হয়ে আছে, বাট একটুও বাতাস নেই, প্রচণ্ড গরমও লাগছিল আজকে। তো যাই হোক, এবার বাড়ি চলে এসেছি, চেঞ্জ টেঞ্জ করে এখন ফ্যানের তলায় একটু বসবো। তো কুহুডুগুর খাওয়া হয়ে গেছে। আর আমি তো আর সন্ধ্যাবেলা কিছু খাই না, আমি যেহেতু আজকে দুপুরবেলা বিরিয়ানি খেয়েছি, তারপর আইসক্রিম খেয়েছি, তা একদম সন্ধ্যাবেলা থেকে আমি কিছু খাই না। মানে আমি এইভাবেই খাবার মেনটেন করি, আর আমার এটাই কাজ হয়। মানে আমি দুপুরে যদি কোনো ভারী খাবার খাই তাহলে আমি সন্ধ্যাবেলা থেকে চেষ্টা করি একদমই কিছু খাওয়ার নয়। বাট হ্যাঁ, ছাতুর শরবতটা আমি খাই সবসময়, ওটাই আমার মনে হয় জল জল, বাট অনেকক্ষণ ওটা থাকেও পেটে এবং ভালোও লাগে খেতে আমার। তো এইভাবেই আমি কন্ট্রোল করি। তো ডুগু এখন পড়াশোনা করছে, তার মধ্যে ফাঁকিটাই বেশি দিচ্ছে। এখন সাড়ে নটা বাজে। আর এদিকে আমি মাইক্রো ওভেনে কুহুডুগুর খাওয়া হয়ে গেছে। প্রথমে যে খাবারটা গরম করলাম তখন কুহুডুগুকে দিয়েছিলাম, আর এটা হয়েও গেছে। তো বাকি এটা আমি গরম করলাম, এটা হচ্ছে অল্পই ছিল, দুপুরবেলা ভালোভাবে খাওয়া হয়েছে।
বাবা যা গরম হয়ে গেছে না, আমি গ্লাভস পরিনি তো ওই জন্য হাত থেকে নামানো যাচ্ছিল না, আরেকটু হলে স্লিপ করে পড়েই যেত। তো যাই হোক, বন্ধ করে দিলাম আমি মাইক্রোওভেনটা। আর এখানে এইটা এটাতে বাবাকে আর কোরককে দিয়ে দেবো। তো দুটো পেঁয়াজও কেটে নিয়েছি, এক দুটো বাবা লঙ্কা খায় না, কোরককে লঙ্কা দেবো, কাঁচা লঙ্কা, তো ওইটা দিয়ে দুজনকে খেতে দিয়ে দেবো। কুহু বলে দাও তুমি কি বলবে, বলে দাও, ওয়েট করে আছে ততক্ষণ থেকে। আমি বলেছি আজকের ভ্লগটা তুই এন্ড করবি, আমি দাঁড়িয়ে আছে, বলে দাও কি বলতে হবে। আজকে দিনটা তোমার কেমন কাটলো?
ভালো।
আচ্ছা, ঝগড়া দুষ্টুমি সব করেছো?
হ্যাঁ।
আর মার খেয়েছো নাকি? বকান শুনেছো নাকি? শুনেছো?
হ্যাঁ হ্যাঁ।
শুনেছো? আচ্ছা, তাহলে আজকের ব্লগটা কি করতে হবে? দুষ্টুমি করলে তো বকান শুনবে, ব্লগটা কি করতে হবে? আচ্ছা এদিকে এসে বলবো, দুজনে বলবো একসঙ্গে। একজন এসেছিল পালিয়ে গেছে চট করে। হুম, তো বলো দাও, আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে কি করতে হবে?
সেটাই।
আর লাইক কমেন্ট
লাইট কমেন্ট
সাবস্ক্রাইব করে দাও মাম্মাম চ্যানেলটাকে।
মামাম থাইতে।
কুহু খেয়ে দিয়ে মুখ ধুয়ে নি, তার মাংস দাঁতে জড়িয়ে আছে। আমি বলছি তুই মুখ ধুইসনি? হ্যাঁ তুই তো আমার মুখ ধুয়ে দিসনি, চল চল। আবার মুখ ধুয়ে টুয়ে নিয়ে এসে, ওই যে মুখে এখনো জল লেগে আছে, তাই না?
হ্যাঁ।
দাদা ডুগু নিচে চলে গেছে ঘুমোতে বাবার কাছে, কালকে ওর স্কুল আছে, স্কুলের রুটিন টুটিন সব রেডি করলাম, টিফিন কী করবো সেটা রেডি করে, মানে রেডি করিনি, কালকে সকালে দেবো। তো চলো এখন তো টাটা করে দাও সবাইকে, অনেক গল্প বক বক করে ফেলেছি, টাটা করে দাও। সত্যি তুমি আবার জল টল চারদিকে ফেলছে। তো চলো এখন আমাদের টাটা। এটা দেখিয়ে দেবো, চটকানো চলছে, চটকানো। তো যাই হোক, টাটা।